এবার শুনো না, দরজা না খুলে বসে দিছ।
খোল খোল, বিজি আছে।
কিন্তু কি হলো, এত টাকা লইয়ে বাজারে গেলি, খালি ডিম লইয়ে ফেরত আইছো, বাকি বাজার কি আর কিছু আনো নাই?
ড্যান্ডিলায়ন, বকচয়, মিনারি এইসব শাকসবজি আনতে গেলাম, মানুষ নাই।
ভাইয়া একটা তো বিরাট দুর্ঘটনা ঘটে গেছে।
কি ঘটে গেছে?
habu bhai সরল মানুষ, হিগের পকেটে হচ্ছে এবার তুমি টাকাগুলো হারাই গেছে।
আরে Natok রে, আইতে তো Natok এটা বানাইছিস কেন? তোর অল্প কয়েকদিনের ভিতরে অস্কার পাই যাবি, শিওর থাক।
রাখ হাবু ভাই, কোনো মুই তোমার বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু মুই তোমার চেক না করে থাকতে পারতেছি না। মুই তোমার চেক।
হ্যাঁ চেক করবা, করো করো। গেতরে গেঞ্জি খুলে দেবো, প্যান্ট খুলে দেবো, চেক কর কর দেখ।
আরে শুভ, তুই কি বোকা? তুই বুঝস না যাতে টিয়া চুরি করছে এত কি পকেটে টিয়া রাখি আসবো? এতারা তো আগে টিয়া চুরি করে ভাগাভাগি করে তারপরে আমি ঢুকছে।
এই kabila, এই উল্টো পাল্টা কথা বলবো না কিন্তু, তুই সবসময় উল্টো পাল্টা কথা বলো। তোর কি মনে হয়েছে আমি টাকা চুরি করছি? হ্যাঁ, 2000 টাকা হারাইছে না, তোর টাকা ফেরত দিয়ে দেবো, 2000 টাকা গুনে গুনে ফেরত দিয়ে দেবো। তুই মনে করিস না মুই ফকিনি করে সন্তান, বুঝছো? মোর একটা স্ট্যাটাস আছে।
আরে টাকা 2000 ফেরত দিতে হবে কেন? ওটা লয় বাজারে যা, ড্যান্ডিলায়ন, বকচাই, মিনারি এসব লয়। শাকসবজি না খাইলে বেটা গতি আইব কোত্থেকে?
দাদু এখন টাকা নাই, পরে দেবো মনে।
ভাইয়া আর তাহলে ডিম এগুলো সিদ্ধ বসাই দিই।
ডিম এগুন সিদ্ধ করার নাম না, আমরা ডিম আজকে ডিম এগুন।
ভাইয়া আই কিনলাম, টাকা তো হিগের পকেট তো হারাইছে।
আচ্ছা তুই হচ্ছিস বড় শেয়ানা, জোট বানছিস এতার লাগে কেন? আজকে দাঁড়া, তোরা আমি কি করুম তুই হদিস হইতে না তোর।
এ kabila, এই তুই শিমুলের কোনো কথা বলবো না, শিমুলের কোনো দোষ নাই, ও ছোট মানুষ, টাকা হারাইছে মোর পয়েন্টে, 2000 টাকা হারাইছে, আমি দিয়ে দেবো, বলছি না তোরে।
ওরে বাবা রে বাবা, জোট বানছো কেন? সাসা বাইসতে লাগতেছে দোনোজন রে। জোট বানছো, ঐক্য জোট হইছো তোমরা।
তাহলে আজকে ডিম দিয়ে খাইতে হইব। আচ্ছা বল, আমার লেগে ডাবল ডিম দিস.
যাও তুমি রুমে যাও, যাও যাও যাও।
ঠিক আছে ভাইয়া।
কথা কথা মাইন্ড করো কেন?
বাট পারবো না একের সোরের মার বড় গলা, আর পুরা বাট পারে।
মাইন্ড করছে।
এত মাইন খেলে আর কি?
টাকা আসলে হারানো গেছে, তা নাহলে হাবু এরকম চিল্লেই উঠতো না।
তুই কেমনে শিরোলাতে টিয়া চুরি করে না? আমি তোরে বলে রাখতেছি, তুই লিখি রাখ। 2000 টাকা মারছে না, এত মানুষ সিনিয়র তো, এত লইছে 1200 টাকা, শিমুলে দিছে 800 টাকা। আমি শিমুলে 1500 টাকা দিই, দেখবি শিমুলে আমার গদগদা সব কথা শেয়ার করে দিব।
ঠিক আছে, তুই শিমুলে জিজ্ঞেস, মুইও দেখ মানে, কিন্তু মোর দ্বারা মনে হয় না habu bhai চুরি করছে। তা না হইলে তুই যখন চিল্লাই উঠছিস এরকম চিল্লাই উঠতো না, পুঁতেই যেত।
এত সিলেছে গিলা বুঝছ, সোরের মার বড় গলা। চিন্তা করছে আগে আগে সিলেলে হাব ভাব দিয়ে যদি আনে কিছু না করে, আনে যদি দেখতে না হারে।
আরে বেটা, তুই habu bhai সরি বলে this, mind করছে।
কিনলে সরি আমাকে টিয়া পড়ছে, এতটা সরি কইতাম। মুরব্বী হিসাবে মুরব্বী মর্যাদা রাখতে পারে না কিছু না। আরে বেটা তোর মতো 40 ঢাকা শহরে এসেছি,
দূর হোক kabila, বেশি বেশি করিস না তো। বাদ
2000 টাকা লোভ সামলে তারা না, 2 লাখ টাকা হলে বলে তো মানুষ খুন করিয়ে দিত।
আর 2000 টাকা লিগে এরকম করতেছে।
তাহলে আমার টাকা দে তুই।
আরে মুই কে দেবো, মুই আর আইছি।
আবার তাহলে এত কথা বলস কেন?
একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে না, বাদ দে না, হইছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাট পারবো না ভালো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।